যে ভারতবর্ষে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন ভবরোগ থেকে উদ্ধার করার জন্য, ভবব্যাধি থেকে দূর করার জন্য, পাপ তাপ থেকে মুক্তি দেওয়ার জন্য। আমরা একবার নবদ্বীপে গিয়ে নটা দ্বীপ পরিক্রমা করি না, আমরা গৌরাঙ্গ মহাপ্রভুকে ভালোবাসি না, তাহলে আমাদের দুঃখ দুর্দশা আসবে না কেন বাবা? খাবার যদি পাশে আছে, যদি না আমরা খাই, ক্ষুধায় মরে যেতে হবে। বিদেশিরা এসে আমাদের খাদ্যগুলো সব লুটে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা পাশে বসে আছি, আমরা কিছু অনুভব করতে পারছি না। এই হরিনামের মধ্যে কি আছে? এই হরিনামের মধ্যে চল্লিশটা গাছের ছাল ছাড়িয়ে থেতো করে রস নিংড়ে দেওয়া রয়েছে। একটা আধটা গাছ নাই বাবা। কটা গাছ? কটা গাছের নাম বলেছি? গুনতে থাকুন, আমি বলছি। চারি বেদ। আপনারা বলেন, ও বাবা, ও তো আমাদের বাড়িতে ওই গাছটাও আছে। আগে একটা মোটা গুঁড়ি ছিল, মহামুনি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। তিনি মহান কেন? তিনি ত্রিকালজ্ঞ, তিনি ভূত ভবিষ্যৎ বর্তমানের খবর রাখতেন, তাই তিনি মহান। কৃষ্ণদ্বৈপায়ন কেন? কৃষ্ণ তার গাত্রবর্ণ কালো ছিল, কৃষ্ণের অংশে জন্ম হয়েছিল, তাই কৃষ্ণ। বেদব্যাস কেন? দ্বৈপায়ন কেন? দ্বীপে জন্ম হয়েছিল। দ্বৈপায়ন কেন? একটা বেদকে চার ভাগে বিভক্ত করেছেন, তাই বেদব্যাস। কৃষ্ণ মহামুনি, কৃষ্ণ দ্বৈপায়ন, বেদব্যাস। তাহলে চারি বেদ চল্লিশটার মধ্যে চারটে হয়েছে। ছয় দর্শন, ছয় চারে বারোটি উপনিষদ, দশ আর বারোই বাইশ, সতেরোটা পুরাণ, উনচল্লিশ, আর একটা মহাপুরাণ শ্রীমৎ ভাগবত। চল্লিশটা গাছ হয়েছে বাবা। আচ্ছা, এই চল্লিশটা গাছের মধ্যে কিন্তু কালমেঘও ছিল, নিম গাছের ছাল ছিল, আর অর্জুন গাছের ছাল ছিল। যারা যারা একবার আস্বাদন করেছেন বুঝতে পেরেছেন, এগুলো তো তিতো। আমার গৌরাঙ্গ মহাপ্রভু এমন দয়াল, তিনি জানতেন কলিযুগের মানুষের তাদের ধৈর্য নেই, তাদের সংযমতা নেই, তাদের মধ্যে সহনশীলতা নেই। তাই এই চল্লিশটা গাছের ছাল থেঁতো করে রস নিগড়ে দিলে এরা খেতে চাইবে না, এত হাসি হাসি মুখ আর দেখা যাবে না। তার জন্য একটা মৌচাক সৃষ্টি করেছে গৌরাঙ্গ মহাপ্রভু। এই কলিযুগের মানুষের কথা ভেবে একটা মৌচাক সৃষ্টি করেছেন। সেই মৌচাকের নাম কি? সে মৌচাকের নাম হলো শ্রীমৎ ভগবত গীত। গীতা নয়, গীত।
শ্রী থেকে পরম সুন্দর, মত শব্দে গুণাগুণ, ভগ শব্দে ঐশ্বর্য। কিছু কিছু সম্প্রদায় আছে ভগটাকে টেনে নিয়ে এমন জায়গায় নিয়ে যাবে নিজেও নরকগামী হবে, আর যারা সঙ্গ করবে তাদেরও নরকগামী করে দেবে। ভগ শব্দ ভাগবতে বলা আছে, ভগ শব্দের অর্থ হলো ঐশ্বর্য, বধ শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। শ্রীমৎ ভগবত গীত, গীতকথার অর্থ কি? গয় দীর্ঘইকার ত, গ থেকে গভীর, দীর্ঘইকার থেকে ঈশ্বর, ত থেকে তত্ত্ব। তাহলে কি হলো বাবা? গ থেকে গভীর, দীর্ঘইকার থেকে ঈশ্বর, ত থেকে তত্ত্ব, তাহলে কি হলো? গভীর ঈশ্বর তত্ত্ব। আহা, গীতা হলো কবে থেকে? গয় দীর্ঘইকার ত থেকে গীতা হলো কবে থেকে? আপনি বাবা ছেলেটাকে পড়াচ্ছেন, বলো অকার, অকার বলো, ছেলেটা মাথা নিচু করে আছে, বারবার বলছে বলো অকার। ছেলেটা মাথা তুলে হঠাৎ আপনার দিকে তাকিয়ে বলছে বাবা অকার মানে কি? আমরা বলতে পারবো তো? যে কজন আছি এখানে অকার মানে কি বলতে পারবো? ছেলে প্রশ্নের, ছেলেটাকে, ছেলে হচ্ছে অর্জুন, বাবাকে, বাবা হচ্ছেন ভগবান কৃষ্ণচন্দ্র। তাহলে ছেলে বলছে, বলে বাবা অকার মানে কি? বাবা পড়াতে বসেছে অকার, বল খোকা অকার। ছেলে বলছে অকার মানে কি? বাবা বলছেন অকার মানে যার কোনো আকার নেই। অকার দাঁড়িয়ে থাকে, বলে যার কোনো আকার নেই, যিনি অধরা, যিনি অজেয়, যিনি অসীম, যে সহজে ধরা দেয় না, যার তরবারি দিয়ে কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না, হাওয়াতে শুকানো যায় না, রোদে কড়কড়ে করা যায় না, ভগবান। ছেলে বলছে বুঝতে পেরেছি বাবা, তাকে চিনব কি করে? বারে গুরুরূপ একটা দাঁড়ি দিয়ে দাও, ওই অকারের পাশে একটা দাঁড়ি দিয়ে দাও, চিনতে পারবে। তখন আকার হয়ে গেল, অকারের পাশে একটা দাঁড়ি দিয়ে আকার হয়ে গেল। যখনই আকার হয়ে গেল তখন বাবার আকার, আমার বাবার আকৃতি কেমন আমি জানতে পারবো না? আমার মায়ের আকৃতি কেমন, গৌরাঙ্গ মহাপ্রভুর আকৃতি কেমন, ভগবান কৃষ্ণচন্দ্রের আকৃতি কেমন, প্রেমময়ী রাধারানীর আকৃতি কেমন জানতে পারবো না? তখন ছেলে বলছে বাবা বুঝতে পেরেছি, এইবার আমি তাকে পাবো কি করে? ছেলের প্রশ্ন দেখুন, বলে আমি পাবো কি করে? বলে আকারের পরে কি, আকারের পরে কি কি জোরে বলুন, হস্যই। বলে হসই, তার সঙ্গে বন্ধুত্ব করতে হবে।
সই করতে হবে, তবে তাকে কাছে পাওয়া যাবে। হঠাৎ আপনার সঙ্গে দেখা হলো, আমি আপনার কাঁধে হাত দিতে পারি? চিনি না জানি না, আপনি মনে মনে করবেন যে এর কোনো মতলব আছে, তাই হ সই। বলে কতদিন সই করলে তাকে কাছে পাওয়া যাবে? বলে একদিনে বন্ধুত্ব হয় না, তার চরিত্র সম্বন্ধে জানা যায় না, তার সঙ্গে মেশামেশি করতে গেলে তার চলাফেরা, তার চরিত্র, তার কথাবার্তা, তার ভাবভঙ্গিমা, সে পাওয়ার আশায় আমার সঙ্গে বন্ধুত্ব করছে কিনা সেটাও জানা যাবে, যাওয়া যাবে না। ফলে দীর্ঘই দীর্ঘদিন ধরে চলাফেরা করতে হয়। তারপরে বাবা কাঁধে হাত দিয়ে কখন আমার কথা সে শুনবে, আমার কথায় সে চলে আসবে কাছে, বলে নাভি মূল থেকে উচ্চ স্বরে চিৎকার করতে হবে। কেমন? একটা বাচ্চা যেমন চিৎকার করে না কাঁদলে মা এসে স্তনদুগ্ধ পান করায় না, তেমন তোমাকে চিৎকার করে ডাকতে হবে, হ হ স। বলে কতক্ষণ চিৎকার করতে হবে? বলে যতক্ষণ না মা ছুটে আসবে, দীর্ঘ দীর্ঘদিন ধরে চিৎকার করতে হবে, দীর্ঘ। বলে তারপরে বাবা বলে এইবার রিকার, হর্ষ দীর্ঘের পরে রিকার, রিকসাম যজু অথর্ব শাস্ত্র অধ্যয়ন করতে হবে, শাস্ত্র অধ্যয়ন করতে হবে। শাস্ত্র অধ্যয়ন না করলে ভগবানকে বোঝা যাবে না। শাস্ত্র অধ্যয়ন করার পরে রিকারে পরে কি লিকার। ফলে শাস্ত্র অধ্যয়ন করার পরে চা চিনি দুধ জল একসঙ্গে ঘেঁটে একেকার হয়ে যাবে। তার প্রমাণ হরিবাসরে, তার প্রমাণ আমাদের এই হরিবাসরে। কেন? একটা মায়ের পাশে সামনে বাবা বসে আছে, পাশে একজন বাবা বসে আছে। মা কি বলছে, তুমি পুরুষ মানুষ, তুমি ওদিকে সরে যাও, আমার কাছে বসো না। ওই তো আপনাদের পাশাপাশি বসে আছে। ওই দেখুন বাবারা বসে আছেন, তার পাশে শাড়ি দিয়ে মায়েরা বসে আছে, তারপরে বাবা বসে আছে। কেউ বলছে একজন যে কোনো বাবা বলছে তুমি নারী, তুমি মহিলা, তুমি ওদিকে সরে যাও, আমাদের কাছে বসো না। কেন? সব লিকার হয়ে গেছে, চা চিনি দুধ জল সব ঘেঁটে লিকার হয়ে গেছে। ছেলে বলছে সব যদি লিকার হয়ে গেল একা, লিকারে পরে এ একার, বলে এ কার, বলে বাড়ি কার, গাড়ি কার, জায়গা কার, জমি কার। বাবা বলে দেখো কা, দুদিনের জন্য অভিনয় মঞ্চে অভিনয় করতে এসেছি, আমার জমি, আমার গাড়ি, আমার বাড়ি, আমার জায়গায় পা দিবি না, আমার পুকুরে নামবি না, বলি না। কিন্তু প্রকৃত এটা আমাদের ভাড়ার বাড়ি, আমাদের আসল বাড়ি গোলক বৃন্দাবন ভগবানের কৃষ্ণচন্দ্রের চরণ।
এ আমাদের নয়, ভাড়ার বাড়ি। যেদিন বলবে ভাড়া ছেড়ে দাও সেদিনে চলে যেতে হবে। পোঁটলা পাল্লি নিয়ে যাওয়া যাবে না, চারজন আর কাঁধে উঠে হেলতে দুলতে যেতে হবে। সবার সব যদি বলে, ছেলে বলছে এ কার, বাবা বলছে সব ওই কার, ভগবানের ওই কার। ছেলে বলছে সব যদি ওই কার হলো তাহলে ও কার, ও কার, ব্যাংকে টাকা কার, স্ত্রী কার, পুত্র কার, ও কার। বাবা বলে ও সব ঔকার। ঔকার দেখেছেন? একটা পুঁটুলি দিয়ে গোল করে তিনটে বাঁক, ভগবানের তিনটে বাঁক, ঘাড় বাঁকা, কোমর বাঁকা আর চরণ বাঁকা, ওসব ঔকার। আর বাঁশিটা একটা পিছনে একটা উড়ি আছে না, সেটা হলো বাঁশি, ঔকার। বুঝতে অসুবিধা হয়নি তো? তাহলে চলুন এবার যতটুকু সময় আছে আমরা আজকের এমন একটা লীলা করব, সমস্ত দেবদেবীরা মর্তের মানুষদের দেখে বড় তাচ্ছিল্য করে। কেন জানেন? মর্ত মর্ত, এখানে নাকি যারা আসে সব মর্তে আসে, ঠিক বলেছে না? সেই জন্য তো এর নাম মর্তধাম। রোগ শোক জরা মৃত্যু বোঝায়। তাই আমরা দেবর্ষি নারদ ভগবান কৃষ্ণচন্দ্র দ্বারকাপুরীতে বসে আছেন সিংহাসনে, আর দেবর্ষি নারদ বীণা বাজাতে বাজাতে চলেছে। জয় গদা পদ্মধারী গোলক বিহারী, জয় জয় দেব নারায়ণ, ও ও জয় জয় দেব নারায়ণ।
জয় গদা পদ্ম ধারে গোলক বিহারে, জয় জয় দেব হরে, জয় জয় দেব
লক্ষ্মী লয়ে বামে বৈকুণ্ঠ ধামে,
লক্ষ্মী লয়ে বামে বৈকুণ্ঠ ধামে,
ওহে ভগবান
ওহে ভগবান, লক্ষ্মী লয়ে বামে বৈকুণ্ঠ ধামে, ওই লক্ষ্মী লয়ে বামে বৈকুণ্ঠ ধামে,
যুগলে দাঁড়ায় হৃদয় নিরীখে।
লক্ষ্মী লয়ে বামে বৈকুণ্ঠ ধামে, যুগল হৃদয় নিতে জয় গদা পদ্ম হরে গোলক বিহারে, জয় জয় দেব হরে, এ এ জয় জয় দেব হরে।
তুমি পিতা, তুমি মাতা, তুমি প্রভু জীব মুক্তিদাতা।
তুমি পিতা তুমি মাতা, তুমি প্রভু শিব মুক্তিদাতা।
তুমি পিতা, তুমি মাতা, তুমি প্রভু জীব মুক্তিদাতা।
তুমি পিতা তুমি মাতা, তুমি প্রভু শিব মুক্তিদাতা।
ভব ভয় ভঞ্জন নিত্য নিরঞ্জন।
ভব ভয় ভঞ্জন ওহে প্রভু,
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
প্রভু প্রভু হে প্রভু আমার, ভব ভয় ভঞ্জন নিত নিরঞ্জন,
ভব ভয় ভঞ্জন নিত্য নিরঞ্জন,
ভব ভয় ভঞ্জন নিত নিরঞ্জন,
করুণার অবতার দীন জনে।
জয় গদা পদ্মধারী গোলক বিহারী, গদা পদ্মধারী গোলক বিহারী, জয় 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 হরে।
বলিয়ে দ্বারকাধীশ কি, দ্বারকা অধিপতি কি, দেবকী নন্দনে কি?
এ কি ভগবান, কি হয়েছে তোমার? আমার দেখলে তাড়াতাড়ি করে সিংহাসন ত্যাগ করে আলিঙ্গন করতে ছুটে এসো, আজকে চুপ করে মাথায় হাত দিয়ে বসে আছো, তোমার কি শরীর টরীর খারাপ? দেবর্ষি নারদ ভগবানকে জিজ্ঞাসা করছে। ভগবান বলছেন, নারদ, আমার একটা চোখ নষ্ট হয়ে গেছে। বলে সে কি ভগবান, যে চক্ষু দ্বারা জগৎ দর্শন করো তুমি, আর সেই একটা চক্ষু তোমার নষ্ট হয়ে গেছে। বলো প্রভু, এই চক্ষুটা কিভাবে ভালো হবে, কোথায় ঔষধ আছে তুমি একবার বলো। যেখানে থাক, হনুমান যেমন গন্ধমাদন পার্বতী গিয়েছিল লক্ষ্মণকে বাঁচানোর জন্য, আমিও যাব। স্বর্গ মর্ত পাতাল যেখানে পাতাবে আমি সেখানে যাব। কোথায় ওষুধ আছে আগে বলো। ভগবান বলে, আমার এই চক্ষুটা সারবে কোনো ভক্ত যদি তার চরণ ধুলো দেয়। দেবর্ষি নারদ বলে, প্রভু সেই ভক্তটার নাম একবার বলো, যেখানে থাক আমি তার কাছে গিয়ে চরণ ধুলো নিয়ে আসব। ভগবান বলে, ও নারদ, আমি তো জানি পৃথিবীর মধ্যে ভক্ত যদি থাকতে হয় তো একমাত্র তুমিই ভক্ত আছো। হরে কৃষ্ণ। আমার এই বাবা বহু মূল্যবান একটা গীতা আমার কাছে তুলে দিয়েছেন। সেই সঙ্গে আপনাদের বলি, কোনো মানুষ মারা গেলে তার বুকে কোনো দিন, মৃত মানুষের বুকে কোনো দিন গীতা দেবেন না, এটা স্বাস্থ্য বিরোধী। কেননা বেঁচে থাকতে যিনি গীতা স্পর্শ করেনি, একবার পাতা উল্টে দেখেনি ওর মধ্যে কি আছে, আর যে শরীর ত্যাগ করে ভগবান চলে যায়, সেই শরীর তো অপবিত্র হয়ে যায়। মৃত ব্যক্তির বুকে গীতা দিলে কোনো লাভ নেই, তার থেকে হরিনাম করলে অনেক লাভ। গীতা দেওয়া মানে গীতা তো পবিত্র হয় না, গীতাকে অসম্মান করা হয়। আর আমি ঈশ্বরের কাছে কামনা করব, আমার বাবা ভক্ত কুলে এখন অবস্থান করছেন, আর এরপরে যেখানে যাবেন যেন ভক্ত সমাজে জন্মগ্রহণ করেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
দেবর্ষি নারদ বলছেন, বলে কোন ভক্তের চরণ ধুলো আনলে তোমার চক্ষু সেরে যাবে, একবার নাম বলো। তখন ভগবান বলছে, নারদ গো, তুমি তো আমার পরম ভক্ত, শ্রেষ্ঠ ভক্ত, তোমার চরণ ধুলো দাও, আমার চক্ষু ভালো হয়ে যাবে। যখনই বলেছে তোমার চরণ ধুলো দাও, ভগবানের কাছাকাছি ছিল, লাফিয়ে দশ দূরে পড়েছে। কি বললে তুমি প্রভু? আমার নরকগামী হওয়ার ভয় নেই, আমার চরণ ধুলো তোমার দেব, তুমি চোখে দিয়ে চোখ ভালো করবে, হবে না, তুমি তুমি চিন্তা করো না। ত্রিনয়নী কাকে বলে গো? মহামায়া দেবী দুর্গা থেকে ত্রিনয়নী বলে। আমি ওই দেবী দুর্গা তোমাকে বড় ভালোবাসে, তুমি জানো না। আমি দেবী দুর্গার কাছে যাব, যার তিনটে নয়ন তার তিনটে থেকে একটা দিলে কোনো অসুবিধা হবে? হ্যাঁ গো বাবা, আপনাদের মধ্যে কারোর যদি তিনটে নয়ন হতো, ওর থেকে একটা দিলে অসুবিধা হতো না? আমি মহামায়া দেবী দুর্গার কাছে যাচ্ছি তার থেকে একটা নয়ন আনার জন্য। এমনি মহা মায়া রে মায়া দেখেছ কি কুহগে করে।
এমনি মহামায়া মায়া দেখেছ কি হগ করে?
ভক্তমণ্ডলী ভালো করে মন প্রাণ দিয়ে শ্রবণ করবেন, এর মধ্যে দিয়েও তত্ত্ব আছে। শুধু তত্ত্ব বললে মায়েরা গালা গালমন্দ করবে, তাই না? একটা ছোট মধ্যে লীলা না হলে কি আর ভালো লাগে? কিছু কিছু বাবা আছে একটু তত্ত্ব কথা অজানা জিনিসগুলো জানবে বলবে, কিছু কিছু মায়েরা আছে দুভাগ তো, তাই একটু তত্ত্ব একটু লীলা, এইভাবে যাব, আপনারা মানিয়ে নেবেন। এমনি মহামায়ার মায়া দেখেছ কি ভগে করে,
এমনি মহামায়া মায়া দেখেছ কি হগ করে?
ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য মানবে কি বুঝবে তারে। ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য,
আ ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য মানো,
ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য
ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য
মানবে কি বুঝবে তারে।
এমনি মহা মায়ার মায়া দেখেছ কে কোহাগ করে? এমনি মহামায়ার মায়া দেখেছ কে সোহাগ করে?
বিলে করে ঘূর্ণি পাকে। বলছেন বিল করে ঘূর্ণি পাকে, নদী নালা কি কেউ কোদাল দিয়ে কেটে হয়েছে? ঘূর্ণি পাকে দাঁড়া হয়েছে। বিল করে বিল করে
বেল করে বেল করে ঘুরনে পাকে, বেল করে ঘুরনে পাকে,
মিন প্রবে, মিন অর্থাৎ মাছ, করে তাতে
বেল করে বেল করে ঘুরনে পাকে, মেনে প্রবে করে তাতে।
যাতায়াতের পথ আছে তবু মিন পালাইতে নারে।
আর যাতায়াতের পথ আছে তবু, যাতায়াতের পথ আছে তবু মেন পালায়েতে না রে। এমনি মা মায়া মায়া দেখেছ কে সোহাগ করে? এমনি মা মায়ার মায়া দেখেছ কে সোহাগ করে?
গুটি পোকা, আপনারা গুটি পোকা দেখেছেন? গুটি করে আপনার লালা আপনি মরে গুটি
গুটি পোকা গুটি করে আপনার লালা আপনি মরে।
ভক্তমণ্ডলী, আমরা এ কজন এখানে যে কজন এসেছি আমরাও গুটি পোকা। কার? মহামায়া। এই আমাদের পৃথিবীটা মহামায়ার মায়াতে সবাই আবদ্ধ হয়ে আছে। উদ্ধার পাবে কি করে? সদ্গুরুচরণ আশ্রয় করে ভগবানের সাধন ভজন করলে তবে উদ্ধার হবে, নইলে হবে না। যাতায়াতে পথ আছে তবু গুটি পালাইতে না রে।
যাতায়াতের পথ আছে তবু পোকা পালাইতে না রে। এমনি
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল হরি বল।
দেখেছ কে সোহাগ করে এমনি মহামায়ার মায়া, দেখেছ কে সোহাগ করে এমনি মহামায়ার মায়া, দেখেছ কে সোহাগ করে।